ওটা নেটওয়ার্ক ওটা নাই।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
ওটাটাই চিটারি।
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার মধ্যে। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। আর আপনারা জানেন যে মঙ্গলবারে হাটটা বেশ জমজমাট হয়, শনিবারে কিন্তু তুলনামূলক একটু ছোট হয়। আজ ছিল মঙ্গলবার 20শে ডিসেম্বর 2022। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। এখান থেকে শুরু করবো আমরা। ভাই কি খবর, ভালো আছেন? ইসলাম ভাই, এটা কি অবস্থা, কত চাচ্ছেন ভাইয়া? 76। এইটা 76,000 টাকা চাওয়া হচ্ছে। কত বলছে ভাইয়া? 2000 কম, মানে কত থেকে? 70 থেকে। আপনার বেচা বিক্রির চিন্তা ভাবনা? 70 পার। এই যে এটা 70 পার হলে এটা বিক্রি করতে চাই। ভাই কি কিনলেন?
না ভাই,
দেখি দেখি ভাই, একটু দেখি, বিক্রি করবেন না? কত দাম চাচ্ছিলেন, কত বলছে?
দাম ভাই 65 চাচ্ছে।
65 চাচ্ছেন। কত বলছে ভাই? 50-52। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
আচ্ছা ভাই 60 হলে।
60,000। এইটা 60,000 দাম চাচ্ছে।
বাইশটা লাগাই
কত কত কইছে? 50?
না, দাম 72 বলতেছে।
72 বলতেছে। সাইজটা সুন্দর।
দাম 95 চাইছি।
95 চাচ্ছেন। বেচা বিক্রির দাম লাস্ট কত হলে ছাড়বেন?
আশি হলে বেচাবো বা।
80 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখে দেখে একটু পিছান তো। 80,000 হলে এইটা বিক্রি করতে চাই উনি।
দাম চাই মানুষ 72 বলে, 80 হলে আপনার নো টেনশন, আমি কিনে দেবো।
ভাই কি বাড়ির পোষা না ব্যবসার? ভাইকে দেখতেছে নাকি? আচ্ছা, দেখছেন গরুটার সাইজটা কিন্তু বেশ সুন্দর।
এইটা কত?
এইখানে একটা দেখছি আমরা। আপনার ভাই কি অবস্থা, কত চাচ্ছিলেন এটার দাম?
চাইছি 50।
50,000 চাওয়া হচ্ছে। কত বলছে, কত বলছে ভাই?
45, 46।
45, 46। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
8,000, 9,000।
8,000, 9,000, মানে 48, 49। এই যে এইটা 48 থেকে 49 হলে বিক্রি করতে চায়। এটা বয়স কয় মাস হতে পারে ভাই?
ভাই 7-8 মাস হবে।
7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে। 48 থেকে 49 হলে এটা বিক্রি করতে চায়।
ভাই 40, 45 আলাম নাই ভাইয়া।
কত কইছে, কত কইছেন? 40। কোথা থেকে আসছেন? হ্যাঁ,
আমরা 28 মাইল থেকে।
পোষার জন্য কিনবেন? বাজার ঘুরে ঘুরে দেখলেন, কি মনে হলো বলেন?
গরু ভালো লাগছে এটা,
ভালো লাগছে। মানে রেটটা কেমন মনে হচ্ছে?
রেটটা আরো বেশি চাচ্ছে।
আর বেশি যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে একটা দাম দর চলছে, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আমরা একটু সাইজটা দেখাই। ঠিক আছে, দাঁত ঠিক আছে?
9,000, 9,000 বাংলায় যাও 9,000।
9,000 মানে 49।
49।
কত বলছেন আপনারা?
49।
ওনারা কত বলছে?
55 চাচ্ছে, 55।
ও 55 চাচ্ছে, 49 বলছে। 55 চাচ্ছে, 49 পর্যন্ত নাকি বলছে।
নাল বলে টাকা ঢাল। জেলা বেতামে সেলা পাটি দেখি।
এটা গরুটা কার? আপনাদের ভাই?
এ কইছু 9,000 কইছু।
এটা কার? আপনার? আপনার?
হ্যাঁ, গিয়া দিয়া তো মত। 2,000 নিব, 25 দিব 2,000। হ্যাঁ,
49.5 আর 52,000। এইখানে দুইটা ছোট সাইকেল দেখছি। ভাই কি আপনার? কত চাচ্ছেন জোড়াটা? দেশি না শাহিওয়াল? দেশি তো।
না আছে ওইটা পার্সেন্টেজ কম আর
হ্যাঁ, কত কত বলছে ভাইয়া কাস্টমারে?
80 ভাঙে 80 বছর।
80 ভাঙ্গে 80। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? 85, 86 হলে এই জোড়াটা বিক্রি করতে চায়। 85 থেকে 86।
ভাই কি ক্রস নাকি?
বিদেশি অরিজিনাল ফ্রিজিয়ান।
বিদেশি অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
কোনটা?
এই শুরুরটা?
এটা এটা দাম 70।
হ্যাঁ হ্যাঁ। 70।
হ্যাঁ।
কত বলছে ভাই?
দাম বলছে 58 59।
58 59।
60 ভাঙ্গ।
60 ভাঙতে। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
উপরে হলে বেচবো। 60-এর উপরে।
60-এর উপরে যেতে হবে। 60-এর উপরে হলে এটা বিক্রি হবে। তা আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে আনছিলাম 9টা।
9টা।
হ্যাঁ।
বেচা বিক্রি কয়টা করলেন?
4টে আছে এখন আর।
4টা আছে, 5টা হয়ে গেছে।
5টা বেচছি।
কেমন পাইলেন রেট আজকের বলে তো ভাই?
ওই তো বাজার পাইছি।
মোটামুটি ভালোই পাইছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? 55। এটা কিন্তু খুব একটা ভালো পার্সেন্টেজের না। 55,000 টাকা দাম চাচ্ছে। কত বলতেছে কাস্টমারে? 48 49। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 50 পার। 50 পার হলে এটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।